পবিত্র ঈদ উজ্জোহার পবিত্র দিনে সোমবার উত্তাল হলো তারাপুরের মদন মোহন রোড এলাকা। একজনের ঘরে গোমাংস উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। খবর পেয়ে বিভিন্ন হিন্দু সংগঠন এলাকায় উপস্থিত হয়ে অভিযুক্তকে গ্রেফতারের দাবি জানান। এদিকে স্থানীয় মহিলা সহ পুরুষ রাস্তায় নেমে প্রতিবাদ সাব্যস্ত করলে পরিস্থিতি জটিল আকার ধারণ করে। খবর পেয়ে সদর থানার ওসি ও তারাপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ cachar এর অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন ঘটনাস্থলে উপস্থিত হয়ে বস্তা ভর্তি গোমাংস উদ্ধার করে এলাকার থিনাং রংমাই ও চামলাকপো রংমাই নামের দুজনকে গ্রেফতার করলেও মুখ্য অভিযুক্ত পালাতে সক্ষম। এদিকে ক্ষুব্ধ জনগণ সহ হিন্দু সংগঠনের কর্মকর্তারা ঐক্যবদ্ধ হয়ে তারাপুর থানা ঘেরাও করেন। দীর্ঘক্ষণ চলে বিক্ষোভ প্রদর্শন ও বিভিন্ন স্লোগান। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তারাপুর থানা এলাকায় মোতায়েন করা হয় বিশাল কমান্ডো ও পুলিশ বাহিনী। টানা অনেকক্ষণ প্রতিবাদ চলাকালীন ক্ষুব্ধ জনগণ মুখ্য অভিযুক্তকে গ্রেফতার করার জোরালো দাবি জানান। খবর পেয়ে তারাপুর থানায় উপস্থিত হন silchar এর বিধায়ক দীপায়ন চক্রবর্তী। তিনিও পুলিশের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে অভিযুক্তকে যে কোনো অবস্থায় গ্রেফতার করার দাবি জানান। ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে বিধায়ক এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষার্থে জনগণকে শান্তি সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন।
এক্স্যাক্টলি ঘেরাও না, এখানে আমাদের বজরং দলের ভাই বন্ধুরা এখানে উপস্থিত হয়েছেন। ওনারা খবর পেয়েছেন যে তারাপুর আগে পিএল রোড বলা হতো, এখন এটা মদন মোহন রোড নামে আমরা জানি। এই মদন মোহন রোডে আমরা গরু স্লটারিংয়ের আমরা খবর পেয়েছেন। এই খবর পেয়ে বজরং দলের ভাইরা এখানে এসে উপস্থিত হয়েছেন। ওনাদের ভাষ্য অনুযায়ী তারা হাতে নাতে এই বিষয়টাকে ধরেছেন। ধরার পর স্লটারিং যে হচ্ছে সেটা তারা দেখেনি, কিন্তু গরুর মাংস বা গরুর বিভিন্ন জিনিস এখানে একটা বস্তার ভেতরে ঢোকানো হচ্ছে, তারা সেটা দেখতে পেয়েছেন। সাথে সাথে পুলিশের সাথে কমপ্লেন করেছেন বা যে বাড়িতে ঘটনা হয়েছে ওই বাড়ির যারা ছেলেরা ছিল তাদেরকে ধরার জন্য পুলিশকে তারা রিকোয়েস্ট করেন। কিন্তু পরবর্তীকালে এই পুলিশ সেটাকে গিয়ে উদ্ধার করেছে। কিন্তু এই মুহূর্তে সেটা ঘেরাওয়ার ব্যাপার না, ওনাদের আর্জি নিয়ে এসছেন যে যারা এই কাজগুলো করেছে ইমিডিয়েটলি তাদের পানিশমেন্ট হতে চাই, তাদেরকে অ্যারেস্ট করা দরকার।
এদিকে হিন্দু সংগঠনের কর্মকর্তারা তীব্র ক্ষোভ প্রকাশ করে জানান, গোমাংস কাণ্ডের ঘটনাকে কখনো মেনে নেবে না তারা। অভিযুক্তকে শীঘ্রই গ্রেফতার করা না হলে পরিস্থিতি ভয়াবহ রূপ নেবে বলেও হুমকি দিয়েছেন তারা। এর ফলে এলাকায় যেন অপ্রীতিকর ঘটনা সংঘটিত হলে পুলিশ এর দায়ী থাকবে বলে সাফ জানিয়েছেন হিন্দু সংগঠনের কর্মকর্তারা। কিছু সময় যেতে না যেতে এই ঘটনার সাথে জড়িত মূল অভিযুক্তকে গ্রেফতার করতে সক্ষম হয় Cachar police. Bureau report, Barakbani news network.
সময় আপনার কাছে একটা ইনফরমেশন আইছে যে এখানের মধ্যে অবৈধভাবে আমরা গোমাতারে হত্যা করার, তখন এটা হইলো মদনমোহন লেন। তখন আমরা লগালগ ইনফরমেশন আমরা তারাপুর থানার ইনচার্জ স্যারে দিছি। ইনচার্জ স্যার আইসন, আওয়ার পরে তারা জিনিসটা বার করছেন। বার করার পরে যে আসামিটা আসলো, যে গোমাতারে এরকম হত্যা করছে, এই আসামিটা স্যারের সামনে আসলো। স্যারে তারপরে দুইটা মানুষে তার বাবারে আর তারে উঠে আনছেন। স্যারে আইয়া কইরা যে ছেলেটা বাকি গেছে। তে আজকে এই লোকাল পাড়ার মানুষরা আমরা এখানে আইসেন স্যার তারার সামনে, আমরা তারপরে ডাকছেন, কইছেন যে মেইন আসামি তারে যদি আজকের ভিতরে গিরা মানে যদি ধরা না হয়, তে লোকাল যে এই এরিয়ার মানুষরা তারা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করব। আর যেহেতু স্যারের সামনে আসামিটা আসলো, পরে আসামিটা বাগছে, যদি এই আসামি অ্যারেস্ট না হয়, এরপরে যদি কোনো ইনসিডেন্ট হয়, এটা সম্পূর্ণ দায় থাকবো আমরা ইনচার্জ স্যারের উপরে।